রাস্তার কাজের সিডিউল দেখতে চাওয়া এবং নিম্নমানের কাজের প্রতিবাদ করাই হলো অপরাধ। তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যের হাতে আক্রান্ত প্রতিবাদী যুবক। আহত অবস্থায় মানিকচক থানায় পুলিশের দ্বারস্থ লিখিত অভিযোগ দেয় প্রতিবাদী যুবক মীর জাহাঙ্গীরের। জানা গেছে, মানিকচক ব্লকে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতে মীরাগ্রাম এলাকায় প্রায় দুই লক্ষ টাকা ব্যয়ে বাহান্ন মিটার ঢালাই রাস্তার কাজ করা হচ্ছে। ঢালাই রাস্তার কাজ শুরু হতেই কাজে ব্যবহৃত সামগ্রী নিয়ে প্রশ্ন তোলেন স্থানীয় বাসিন্দারা। কাজে নির্দিষ্ট পরিমাণে সামগ্রী দেওয়া হচ্ছে না, তা দেখেই প্রতিবাদ জানান স্থানীয় বাসিন্দা মীর জাহাঙ্গীর সহ অন্যান্যরা। সঠিক পরিমাণে সামগ্রী না দিলে কাজ বন্ধ করার কথাও বলেন। তারপরেই ঘটনাস্থলে ছুটে আসেন এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য মীর জাহাঙ্গীর। অভিযোগ, তিনি এসে অকথ্য ভাষায় গালিগালাজ শুরু করেন যুবককে। এরপরে প্রতিবাদী যুবককে মারধর করে এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য বলে অভিযোগ। পরবর্তীতে মানিকচক গ্রামীণ হাসপাতালে চিকিৎসার পর দ্বারস্থ হয় মানিকচক থানার। এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ চারজনের নামে লিখিত অভিযোগ করেন থানায়।
গলাতেও দাগ হয়ে গেছে।
এই আমার সঙ্গে খুব অভদ্রভাবে কথাটা বললো, আমাকে গালটাল দিয়ে দিলো। আমি ভাবলাম বড়ো আছে দিতে দিতে আমি কিছু বললাম না। তাই আমি বললাম কি দেখেন, ওরকম কিছু না বলে গ্রামে থাকছি, একটু ভালোভাবে বলে আপনি এটা করেন যে শিডিউলটা দেখার পর কাজটা শুরু করেন। বলছে কে কাজটা থামতে পারবো, আমাকে আমি দেখে নেবো, মেরে ফেলে দেবো। এবার এইটির মধ্যে ওনার ছেলে মীর শাহবাজ এসে আমাকে ধরে নেয়, ধরে এই যে দেখতে পাচ্ছেন এই যে ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা হয়েছে, এখানে আমি হসপিটালে গেছি, এই ব্যান্ডেজ করেছে, এখানে আবার এদিকেও আছে, এই পিছনে আর এখানে সব
ধরে মেরেছে, ভর্তি করেছে, তো ভর্তিও করেনি এখন।
কি দিয়ে মারধর করেছে আপনার?
ওই হাতে বালা টালান কিছু ছিল, ওইসব দিয়ে মেরেছে আমাকে, ওইসব দিয়ে।
শুধু কাজে ভালো কাজ হচ্ছিল তার প্রতিবাদ করায়
হাসুয়া দিয়ে মেরেছে।
হ্যাঁ, এটা আমি বলতে যেই আমাকে এরকম ওরা ই করে
ও বলছে ভালো কাজ হচ্ছে,
মারধর করে।
মারধর করে, আমার জামা টামা সব ছেড়ে দিয়েছে, এসব এসবে খুব মেরেছে মাথা ফাতায়।
হাসুয়া দিয়ে মেরে মারাতে উঠেছে কি কেটে ফেলে দিব একদম।
ওরা সব মেম্বারের ভাই ভাতিজারা সবাই এসেছিলো, ওরা আমি আমার কেউ ছিল না, আমার বাবা বয়স্ক লোক, ওরা বাড়িতে ছিল, ওরা তো জানে না কি আমি কী করছি না করছি। আমি বললাম এই এই বলতে বলতে এরা সবাই এসে আমাকে ধরে মেরে।
আচ্ছা, কোথায় আছেন এখন?
শুধু একটুকু কথা বলেছে।
এখন আমি মানিকচক থানায় এসেছি, আমি হসপিটাল গেছিলাম, ওখান থেকে আমি ট্রিটমেন্ট করে এসেছি। এখন আমি ওই মানিকচক থানাতে আমি একটা দরখাস্ত করবো কি স্যার আমার এরকম হয়েছে, আমাকে সূত্র সঠিকভাবে যেটা আমার ই আছে আমাকে ওটা ই করে দেন। হ্যাঁ, ওইটা বললো এটা আমার কাজের ই আছে, পঞ্চাশ মিটার কাজ করবো, দুই লক্ষ টাকা দিয়েছে, ওইটা দেখাচ্ছে, আর শিডিউলটাও দেখাচ্ছে না। ওই আমরা ওকে একবারও বলিনি যে আপনি শিডিউলটা দেখান, এটাই বলছি আমরা। ও শিডিউল দেখায় না, শুধু বলে আমাকে এত টাকা, আপনি মশলাটা দেখেন, মালটা দেখেন কীরকম হচ্ছে, কালো হচ্ছে, সিমেন্ট ভালো দিচ্ছি, রেমকো সুপার সিমেন্ট দিচ্ছে, এসব দিচ্ছিলো। আবার বলছে এরকম খুব ভালো রাস্তা করছি আমরা।
আমার দাদা তো ই শুধু কাজের জন্য শুধু ই করতে বলেছে, সে সিন্দুরটা দেখান, কিন্তু এটা দেখাবার জন্য শুধু এটা এইটুকু বলেছে। তো এ মানে কাজ খারাপ হচ্ছিল ওই জন্য বলেছিল যে সিঁদুরটা দেখে একটু কাজটা করেন তো।
শিডিউল কেন দেখতে চেয়েছিল? কাজ খারাপ হচ্ছে?
তো এতে মানে ওরা মারপিট করেছে, মানে মেম্বার মেম্বারের ছেলেরা মার মারধর করেছে। এই জন্য আমরা পুলিশের কাছে যোগাযোগ করছি।
হুম।
যাতে আমার দাদাকে যে এরকম মেরেছে তাতে মানে ই হয়, ঠিকঠাক যেটা হয় তা বিচার চাইছি, এটা ভালো হয়।
বিচার বিচার। আচ্ছা, পরে
হ্যাঁ, বলেছে তো কি মেরে ফেলে দিব শালা, তোমরা কি করতে পারবে, কি করবা না করবা করে নাও গিয়ে।
কাজ কি বন্ধ আছে না কাজ চলছিল?
না, কাজ চলছে এখন বর্তমান। আমরা বলছি কি এরকম মারধর হয়ে গেছে, যা হয়ে গেছে হয়ে গেছে, কেন ওরা তো মেম্বার, ওরা তো বড় লোক, আমরা তো ছোট লোক আছি। তাও আমরা বলছি কি একটা যা হয়ে তো হয়ে যাবে, কিন্তু ওরা ডাক্তার ফাক্তার কিছু দেখাতে হবে না, কেটে দিয়েছে। তো এরকম হয়ে গেছে, আবার বলছি মেরে ফেলে দিব, ই করে দিব, কেন কথা বলতে আসবে রাস্তার ব্যাপারে, এরকম বলছে।
মানে হুম হুমকি দিচ্ছে আপনাদের?
হ্যাঁ, এখনো ধমকি দিচ্ছে।
অভিযোগ করায় আপনারা মারধর করেছেন, কি বলবেন?
না, এটা কোনো এটা মিথ্যা কথা, এটা কোনো নাই। আমাদের সঠিক কাজ হচ্ছিল, এক দুই তিন নিয়ে মাল দিয়ে কাজ করছিলাম, কন্ট্রাক্টর ভালো কাজ করছিল, কিন্তু ওরা অবৈধ এসে টাকা চাইছে, বলছে ওই জাহাঙ্গীর, ওই জাংলি নাম আছে, জাংলি, ও পাঁচ হাজার টাকা চাইছে, টাকা দিতে হবে।
কে টাকা চাইছিল? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আজকে দু তিন দিন থেকে ওই রকম করছে, তিন দিন থেকে মাল আসছে, মালকে রিটার্ন করছে, এটা মাল চলবে না, ওটা মাল চলবে না।
আচ্ছা। ওর অভিযোগ হচ্ছে কি আমি মানে নিম্নমানের আপনারাই কাজ করছিলেন, এই জন্য।
না, আমার তো এক দুই তিন ভালো মাল দিয়ে আমরা তো বলে দিয়েছি কন্ট্রাক্টরকে, যে যেরকম হয় ভালো করে কাজ করো, আর এক দুই তিনে কাজ করবে
আপনার আপনারা তো মারধর করেছেন, আপনারা ঠিকাদার সবাই মিলে মারধর করেছেন এমন অভিযোগ।
না। না না, এটা কোনো কোনো ব্যাপার। আমার ছেলেকে আরও ধরে নিয়েছিল, আমাকে আমাকে এসে আক্রমণ আক্রমণ করলো, আবার আমার ছেলে আসলো, ছেলেকেও ধরে নিল, ছেলে ভাতিজা দুটাকে।
আচ্ছা, আপনারা জানাবেন থানায়?
হ্যাঁ, থানায় লিখিত অভিযোগ করবো।
আচ্ছা, তাহলে আপনারা মারধর করেননি?
না না,
তাহলে ও যেগুলো অভিযোগ করছে সেগুলো কি বলবেন?
মিথ্যা কথা।
কি নাম আপনার?
মীর জাহাঙ্গীর
কোন দলের সদস্য?
ঠিক
আচ্ছা, গ্রাম পঞ্চায়েত সদস্য।
গ্রাম পঞ্চায়েত।
Malda today.